নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে তৈরি ভীষণই মুচমুচে এবং রসালো জিলেপির রেসিপি। আর আজকের এই জিলেপিগুলো আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমে জিলেপি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নেব এক বাটি পরিমাণে ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর আমি এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি, এই ইনোটা এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচ পরিমাণে সাদা তেল। এবার তেলের সঙ্গে সব কিছু ভালোভাবে একসাথে মেখে নেব। তেলের সঙ্গে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, এখানে একেবারে কিন্তু বেশি পরিমাণে জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি এরকম একটু ঘন দেখে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে জিলেপিগুলো কিন্তু ততই ভালোভাবে তৈরি হবে। একটু সময় নিয়ে বেশ ভালোভাবে এই ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম পর্যায়ে করে নিতে হবে। এবার আমি এটা এক সাইডে রেখে দেব। এখন জিলেপি বানানোর আগে সবার প্রথমে চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ঠিক যতটা পরিমাণ ময়দা নিয়েছি ঠিক ততটাই পরিমাণ চিনি নিয়েছি। আর হাফ পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। এবার এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এই চিনি শিরাটাকে ঘন করে নিয়েছি। আর এখন এই চিনি শিরাটা থেকে চিটচিটে ভাবও চলে এসেছে। এবার গ্যাস অফ করে এই চিনি শিরাটাকে এক সাইডে রেখে দেব। আর এখন এই জিলেপিগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে পরিমাণ অনুযায়ী তেল নিয়েছি। তারপর এই তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে একটা তেলের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের মধ্যে ময়দার ব্যাটারটা ভরে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখন কিন্তু খুবই সুন্দরভাবে জিলিপিগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। এবার আমি এখানে একটা একটা করে জিলিপি প্রথমে তৈরি করে নেব। আমি এখানে অর্ধেকটা পরিমাণ ব্যাটার দিয়ে এই জিলিপিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই জিলিপিগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব।
একটু সময় নিয়ে এই জিলিপিগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই জিলিপিগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই গরম গরম জিলিপিগুলো কিন্তু তেল থেকে তুলে নেওয়ার পরে আগে থেকে আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরার মধ্যে একেবারে দিয়ে দেব। জিলিপিগুলো চিনি শিরাতে দেওয়ার পর এখন এই জিলিপিগুলো এই চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর এই জিলিপিগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ এই চিনি শিরার মধ্যে রাখবো না, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো রেখে তারপর এই জিলিপিগুলো তুলে নেব। এবার বাকি ব্যাটারটা থেকেও আমি ঠিক একইভাবে জিলিপিগুলো তৈরি করে নিয়ে একেবারে আপনাদের দেখাচ্ছি। একইভাবে আমি এখানে বাকি সবগুলো জিলিপি তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জিলিপিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। এখন এই জিলিপিগুলো গরম গরম পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।